নতুন মোবাইল।
বাহ, আইফোন কিনছা নি?
দৌড় প্রতিযোগিতায় জিতছি।
তুই তো ভালোই দৌড় দিয়ে পারস। তো কেরা কেরা তোর লগে দৌড়ে পাল্লা দিছাল?
আরে বেশি না, আমি মোবাইল দোকানদার আর পুলিশ।
চোর।
একটা হেল্প কর বন্ধু।
হ্যাঁ, বল।
দিতে পারবি আমাকে?
আরে বল।
মনে হয় দিতে পারবি না আমাকে।
তোর জন্য আমি সব করতে রাজি, তুই শুধু একবার আমার মুখ ফুটাই বল।
তাহলে 500 টাকা ধার দে বন্ধু।
হ্যালো বন্ধু, কথা বোঝা যাচ্ছে?
আরে ভাই, 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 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 হ্যালো।
500 টাকা ধার দিতে পারবি? মোটামুটি পরীক্ষার সব প্রস্তুতি শেষ, এখন শুধু পড়াশোনাই বাকি। কিরে, কি হয়েছে? মন খারাপ কে?
আরে ভাই, বইলেন না, একটা মোবাইল কিনবো, 20,000 টাকা দাম, তো অল্প কিছু টাকা শর্ট পড়ছে আমার।
আমি থাকতে তোর চিন্তা কিসের? কত টাকা শর্ট পড়ছে তাই বল।
19,999 টাকা।
তাও আর মোবাইল কিনবো।
ধর ভাই না, কেক খা।
মা, মামা আবার মার খাইছে।
খাইলে খা, না খাইলে না খা। মিছা কথা কস কেন? ধর খা, খা।
ভাই, নতুন ফোন কিনছি।
এই ফোন নিলি কেন? আইফোন নিতি।
আরে না, আইফোনের ব্যাটারি ব্যাকআপ কম, তারপর ফাস্ট চার্জিং থাকে না, তারপর দোকানে অ্যাভেলেবল পাওয়া যায় না, তারপর বক্সের মধ্যে চার্জার দেয় না।
পয়সা নাই।